আসসালামু আলাইকুম। আমি এখন আছি উল্লাপাড়ার ভাইরাল যে শিমুল বাগান, তার সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি যে আহ, শিমুলের যে ফুল, যে সৌন্দর্য ছড়াচ্ছে, প্রভা ছড়াচ্ছে সেটা। আর ঠিক বাম পাশে যদি আপনি তাকান তাহলে আপনি দেখতে পারবেন যে মুক্তিযুদ্ধ সময়কালীন যে আহ, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল আহ, গাটিনা ব্রিজ। মুক্তিযুদ্ধ সময়কালীন সময় এটা ভেঙে দেওয়া হয় এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময় সেটা আসলে সংস্কার করা হয়।
সেই ব্রিজটা।
এবং তো উল্লাপাড়া যে গাটিনা ব্রিজ আছে, ব্রিজ থেকে আপনারা যতটা সলপের দিকে যতটুকু আগাবেন, আগাতে থাকবেন, রাস্তার দুপাশে আপনারা এরকম আহ, শিমুলের যে ফুল, শিমুল গাছ দেখতে পাবেন। রেল লাইন এবং তার পাশের যে রাস্তা আছে দুই পাশটার ধার ধরে এরকম মনে হয় যে রক্ত আগুন লেগেছে, এরকম শুধু আহ, লাল আর লাল। আসলে মন ভালো দেওয়া, ভালো করে দেওয়ার মতো ভাইরাল। আসলে কোনো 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 জিনিস এমনি হয় না, অনেক ইস্যুস থাকে। এখানে আসলে এত শিমুল গাছ যেটা আপনারা আসলে না আসলে সেটা বুঝতে পারবেন না। আশা করি সবাই চলে আসবেন এবং সবারই ভালো লাগবে। এবং এই টাইম পিরিয়ড কিন্তু খুবই কম, ফুল কিন্তু ঝরা শুরু করে দিয়েছে। যত দ্রুত আসতে পারবেন তত সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন। আমরা এরপরে চলে যাবো সলপ।